এই শীতে সম্পূর্ণ নতুন একটি pitha recipe নিয়ে হাজির হয়েছি আর আজকে তৈরি করে দেখাবো নরম তুলতুলে শীতের কদম পুলি পিঠা। শীতের দিনে সকালে অথবা সন্ধ্যায় ধোয়া ওঠা এ ধরনের pitha যদি একবার তৈরি করে খাওয়াতে পারেন তাহলে ফ্যামিলি থেকে বারবার রিকোয়েস্ট আসবে পিঠাগুলি তৈরি করার জন্য। আজকের এই pitha recipe যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। একটি pitha কেটে দেখিয়ে দিচ্ছি আর দেখেই বুঝতে পারবেন যে কতটা লোভনীয় হয়েছে। উপরটা থাকবে নরম তুলতুলে আর ভিতরটা নারকেল আর খেজুরের গুড়ের পুরে ভরা। তো ভিউয়ার, চলুন দেখে নেই আজকের এই পিঠাটি আমি কিভাবে তৈরি করেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই শীতের কদমপুলি পিঠাগুলি তৈরি করে নিতে পারবেন। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। তো নারকেলের পরিমাণটা বলছি না, আপনাদের ইচ্ছে অনুযায়ী বেশি অথবা কম নিয়ে নেবেন। এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ এলাচের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু আস্ত এলাচটা থেতো করে দিতে পারেন, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে। এরপরে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড়টা দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে 5 মিনিটের মতো জাল করে নিব। আর এভাবে আমি পিঠার পুরটা রেডি করে নিব। এভাবে যদি আঠালো ভাব চলে আসে তখনই চুলা থেকে এটা নামিয়ে নিতে হবে আর এরপরে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিতে হবে। অন্যদিকে আরও একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলা। এরপরে দিয়ে দিলাম 2 কাপ পানি, স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো চালের গুঁড়াটা আমি সিদ্ধ করে নিব। কিছু সময় পরে বলক চলে আসলে ঢাকনাটা খুলে এরপরে দিয়ে দিচ্ছি এখানে 2.5 কাপ চালের গুঁড়া, আর এটা হচ্ছে শুকনো চালের গুঁড়া। তো 2 কাপ পানির জন্য কিন্তু 2.5 কাপ চালের গুঁড়া একদম পারফেক্ট। নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রেখে দিয়েছি। এরপরে ঢাকনাটা খুলে আবারও নেড়েচেড়ে খুব ভালোভাবে চালের গুঁড়োটা পানির সাথে মিক্স করে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে আবারও 5 মিনিট এটাকে রেস্টে রেখে দিব। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। তো 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। এখন এটাকে চুলা থেকে নামিয়ে করে তারপরে মথে নিতে হবে আর পারফেক্ট একটি ডো তৈরি করে নিতে হবে।
ঠান্ডা।
আর এই পিঠাটি কিন্তু আপনাকে চালের গুঁড়া দিয়ে তৈরি করতে হবে, এতে করে পিঠাটা খেতে দারুণ মজার হবে। এই যে আমি এখন এই চালের গুঁড়াটাকে খুব ভালোভাবে মথে নিব। তো যত পারফেক্টভাবে মথে নেবেন আপনার পিঠাগুলো কিন্তু ততটা পারফেক্ট হবে। এ পর্যায়ে আমি খুব সুন্দরভাবে এটাকে মথে নিয়েছি আর সফট একটি ডো তৈরি হয়েছে। হাতে সামান্য তেল মাখিয়ে তারপরে এই ডো থেকে সামান্য ডো হাতে নিয়ে বাটির মতো তৈরি করে নিতে হবে। এভাবে ঘুরিয়ে আমি সবগুলি বাটির মতো একইভাবে তৈরি করে নিব। এরপরে হচ্ছে আমি এখানে নিয়ে নিয়েছি খেজুরের গুড় আর নারকেল দিয়ে যে পুরটা তৈরি করেছিলাম, এই পুরটা এখানে সবগুলি পুর আমি এভাবে গোল গোল করে নিব। এতে করে পিঠাগুলি তৈরি করতে খুবই সহজ হবে। তো আগে থেকে যদি সব কিছু রেডি করে নেন তাহলে খুব সহজেই পিঠাগুলি তৈরি করা যায়। এখন এই বাটিটা আমি হাতে নিয়েছি আর এরপরে হচ্ছে নারকেল আর খেজুরের গুড়ের পুরটা মাঝ বরাবর দিয়ে তারপরে উপরের অংশটা এভাবে বন্ধ করে দিতে হবে। তো হাত দিয়ে চেপে চেপে আমি মুখটা খুব ভালোভাবে বন্ধ করে এটাকে গোল করে নিয়েছি। এরপরে হচ্ছে একটি শোন দিয়ে পিঠার ডিজাইনগুলি করে নিব।
খুব সহজেই কিন্তু এভাবে আপনারা কদম puli pitha বা শিউলি ফুল pitha তৈরি করতে পারেন। আর ডিজাইনটা করা কিন্তু একদম সহজ। তারপরে হাত দিয়ে একটু চেপে চেপে মাঝ বরাবর এভাবে দিয়ে দিতে হবে। এরপরে উপর থেকে সামান্য একটু জর্দা রং দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু food কালারটাও দিয়ে দিতে পারেন, অরেঞ্জ food কালার। এই যে খুব সহজে কিন্তু পিঠার ডিজাইনটা তৈরি হয়ে গিয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। এভাবে করে সবগুলি pitha আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাগুলিকে ভাপে সিদ্ধ করে নিতে হবে। তো অন্যদিকে আমি এখানে একটি রাইস কুকারের চালনি নিয়ে নিয়েছি আর চালনির উপরে তেল ব্রাশ করে দিয়ে দিয়েছি। এখন এই পিঠাগুলি বসিয়ে দিতে হবে। তো যারা এখনও শীতের দিনে এ ধরনের pitha তৈরি করে খাননি তারা কিন্তু একবার হলেও তৈরি করে খাবেন, খেতে অনেক মজার হবে। তো চুলায় একটি হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি আর পানিতে ভাপ উঠিয়ে তারপরে আমি এখানে চালনিটা দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিট অপেক্ষা করব। তো 20 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন পারফেক্টভাবে পিঠাটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে চুলা থেকে পিঠাগুলি নামিয়ে নিয়েছি আর চালনি থেকে এখন আমি পিঠাগুলি উঠিয়ে নিব। খুব সহজেই আপনারা শীতের সকালে অথবা সন্ধ্যায় এই কদমপুলি পিঠাগুলি তৈরি করতে পারবেন আর খেতেও কিন্তু দারুণ মজার হবে। প্রত্যেকটি পিঠাই হবে নরম তুলতুলে আর ভিতরের অংশটা হবে খেজুরের গুড় আর নারকেলের পুরে ভরা। দেখুন কতটা লোভনীয় হয়েছে। একটি pitha আমি দেখিয়ে দিচ্ছি একদম নরম তুলতুলে আর ভিতরের অংশটা কীরকম হয়েছে কেটে দেখিয়ে দিচ্ছি। তো আশা করি আজকের এই ভিডিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। তো রেসিপির ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের pitha recipe তৈরি করে সবাই উপকৃত হতে পারে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।